এই জোলা, তোর 1 কোটি টাকা বেতন দে। নতুন কাজের কি খবর?
বস, নতুন কাম আছে, চেয়ারম্যানের কাছে 500 কোটি টাকার কাম আছে।
500 কোটি টাকা চলবে। চেয়ারম্যানটা ফোন দে।
বস, একটা শর্ত আছে।
কি শর্ত আছে বল।
বস, চেয়ারম্যান আপনি শুনুন।
এই, ওরে ফোন দে।
চেয়ারম্যান সাহেব, আপনি তাড়াতাড়ি আমাদের আস্তানাতে আসেন।
আরে এত বড় প্রজেক্ট আমি একলা কিভাবে সামলাবো? তোদেরকে আমার খুব প্রয়োজন, আমি আইতেছি তোদের কাছে।
আসুন চেয়ারম্যান আসুন, তোমার এই দরকার।
আমি 500 কোটি টাকার প্রজেক্ট নিয়েছি, আমি কি চেয়ারম্যান? আমাকে কি মনেই হয় না?
আমার এখানে যে আসে সাধারণ, কিন্তু যে অসাধারণ মনে করে ওকে আমি উপরে পেটে দেব।
তখন যে কাজ যে করবেন তো কাজের মধ্যে তো একটা বাধা আছে, একজনকে তো মারতে হবে। যে গরিবের আমি 500 কোটি টাকার কাজ দিতেছি, এর মধ্যে একটা বাধা আছে।
যেই হোক ওকে শেষ করে দে। ওর ঠিকানা দে।
ও গরিবের বন্ধু সালাউদ্দিনের বাচ্চা, ও আমি যে চেয়ারম্যান আমাকে মানে না, ও বড় বড় কথা বলে। ও জিবলাটা চার আঙ্গুল কাইটা আমার হাতে দিতেই, ও আমার অনেক জ্বালাইছে।
এই ছোট ছোট কাজ আমি করি না। এই জুলা, আমার বিচ্ছু কোথায়? ওকে ডাক দে।
বস, আপনার ছোট ভাই বিচ্ছু একটা সাইজ করতে গেছে।
বড় ভাই, আমার মাফ করে দেন, আমার ভুল হয়েছে।
ওই নাম আমার বিচ্ছু, যে আমার পথে একবার আসে এর আমি একবারে শেষ করে দিই। ওই নাম আমার বিচ্ছু, আমি কাউকে ক্ষমা করি না। সব কিছুর ক্ষমা আছে, বিচ্ছুর কাছে অন্যায় কোনো জিনিস ক্ষমা কোনোদিন ক্ষমা করি না। নাম ওই নাম আমার বিচ্ছু। এই জোলা, এক গ্লাস পানি নিয়ে আয়। পানিটা খাইলাম, খুব শান্তি লাগতাছে, কিন্তু ওরে না পাইলে তো শান্তি লাগতো না। ও কই আছে? ওরে খুঁজে বাই কর।
বস, গরিবের বন্ধু সালাউদ্দিনের বাচ্চা সবসময় এদিকে আসে, চলেন আমরা যাই।
চল ওইদিকে যাই। ওই গরিবের বাচ্চা, তুই এতদিন কই আসিলি? তোর খুঁজাইতেছি, তোর এখন পাইছি। দাঁড়া বাটা।
কি হয়েছে? আমার পদার্থ তালিকা আর আমি তো তোদেরকে চিনি না, তোরা কারা?
ওই এতক্ষণ চিনস নাই, এখন চিনবি। নাম আমার বিচ্ছু।
তুই বিচ্ছু হস যাই হস, তোকে চিনার দায়িত্ব আমার না। আমি হলাম সাধারণ নাগরিক, কাজ করে খাই। চেয়ারম্যানের পক্ষ থেকে যদি আইসা তা হস তাহলে সোজাসুজি কাইটা পড়, কারণ আমি কাউকে পড় আর করি না, আমি গরিবের বন্ধু। সাই চল এখান থেকে।
কে শিয়াল বলছিস? শিয়ালের কোন পাওয়ার তুই এখনো দেখিস নাই। ওই ওই জুলা, হাতে মালটা দে, ওরে কুবায়া বানা বানা করে লই।
আমাকে মারার জন্য তুই আমাকে অনেক আঘাত করেছিস, আমি তোকে একবার মেরে ফেলবো। ওই!
ওই ছুটার পোলারা, তাড়াতাড়ি কই আছো? তাড়াতাড়ি অন্ত।
চাকুটা দে, চাকুটা দে, আমি মারুম।
চল।
তোরা টাকার জন্য পাগল হয়ে গেছিস। এখন দেখছিস গরিবের হাতে কত শক্তি। আমার সাথে আছে জনগণের দোয়া। তোরা শিয়াল কুকুর মরার চেয়ে ভালো হয়ে যা, না হলে তোর কল্লা কাইট্টা আমি এখানে রাইখা দেবো। এখনো সময় আছে, ভালো হয়ে যা।
আমি আর জীবনে দিকে আমু না।
যা, এখান থেকে চলে যা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, তুই আমাকে এখন মারিস না, আমার একটা সন্তান আছে, ওদের উচিলায় তুই আমার এখন মাফ করে দে।
আমি গরিবের বন্ধু, তোকে মারা কোনো আমার পেশা না। আমার পেশা হলো জনগণকে সুযোগ সুবিধা দেওয়া। যেখানে অন্যায় করবে সেইখানে আমি প্রতিবাদ করব। যদি এরপরে যদি তুই কোনোদিন এভাবে আসিস, তাহলে এই তোকে পারবি না, একবার মাইরা ফেলাবো। সরে যা।
অ্যাকশন। 3 কোটি লেগে আমরা প্রাণটাই গেছিল। বস, আমরা চলেন।
কপাল ভালো আমার বাচ্চাটা।